দশটা প্রশ্নের জবাব দেবো ইনশাআল্লাহ। প্রশ্ন তো অনেক, দশটার জবাব দেব ইনশাআল্লাহ।
কেউ যেন মিস না হয়, আপনারা ওভাবেই।
এটা আমাদের মা বোনরা প্রশ্ন করেছেন, তারা যখন মাজুর থাকেন, যখন সালাত পড়েন না, তখন কি কোরআন স্পর্শ করা যাবে না? স্পর্শ করবেন না, তবে গ্লাভস পরলে বা কলম দিয়ে কোনো কাঠি দিয়ে কোরআনের পাতা খুলতে পারবেন, নিজে চামড়া দিয়ে টাচ করবেন না। নামাজ রোজা আদায়কারী না, তখন তো নামাজ নাই, নামাজ মাপ, রোজাটা পরে কাজা করতে হবে। তাকদিস তাকদিস সালাহ ওয়ালা তাকদিস সিয়াম, সহিহ বুখারীতে আছে, মায়েরা এ সময়ের সালাতগুলি কাজা করবেন না, সালাত মাপ কমপ্লিট, তবে রোজা কাজা করতে হবে। এগুলি তো বুঝতে হবে, এগুলি বলতে হবে ব্যাখ্যাটা। জি, ফরেক্স আর যেগুলি, স্ত্রীর হক আদায়ের জন্য পিতামাতার কথায় তালাক দেয়া জায়েজ কিনা? স্ত্রীর হক আদায়ের জন্য পিতামাতার কথায় তালাক দেয়া জায়েজ কিনা বুঝলাম না। স্ত্রীর হক আদায়ের জন্য হক, তালাক কি হক আদায়ের জন্য হয় না চিরতরে হক থেকে তাড়িয়ে দেওয়ার জন্য হয়? হ্যাঁ, হক, এটা তো প্রশ্নটা,
সম্ভবত প্রশ্নটা হবে যে পিতা মাতার হক আদায়ের জন্য স্ত্রীকে তালাক দেওয়া যাবে, এমন হবে।
ও মানে পিতামাতার হক আদায়ের জন্য স্ত্রীকে তালাক দেওয়া যায় কিনা? না, এটা কেন? পিতামাতার জন্য পিতামাতার হক আলাদা জিনিস, আর স্ত্রীর জন্য স্ত্রীর হক আলাদা জিনিস। এই স্ত্রী তো একজন মা, বাচ্চাদের মা, সে তো মা জাতি, তো তাকে এক মায়ের জন্য আর এক মাকে তো, যিনি তার সন্তানদের মা, মাতৃজাতির দুইটা পার্ট, তো একটাকে আরেকটার জন্য তো ঘায়েল করা যায় না, এটা ইসলাম বলে না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমাদের এলাকায় প্রচুর পরিমাণ তামাক চাষাবাদ হয়, এই বিষয়ে কিছু বলবেন? আলোয়া, আলোয়া, তাই না? আলোয়া বাহে আলোয়া, এইটা চাষ জায়েজ আছে না নাই? না বাহে, এটা জায়েজ নাই, এটা নেশা, এটা বেড়ির উৎস, হারামের উৎস, এটা এখন বাদ দিয়ে দেন। এখন অনেক সুন্দর সুন্দর আবাদের জিনিস আছে যেটা দুনিয়া আখেরাতকে আবাদ করবে, উজ্জ্বল করবে, সেটা করবেন, এটা না। মহিলাদের বাসার বাইরে গিয়ে তালিম করার অনুমতি আছে কিনা? স্বামীর অনুমতি নিয়ে দূরে যাবে না, সফরের দূরত্বে যাবে না, আশপাশে তারা যেতে পারে।
স্বামীর পারমিশন নিয়ে হিজাব রক্ষা করে, তার পবিত্রতা রক্ষা করে যদি সে এটা করে তালিম, তাহলে সমস্যা নেই। মহিলাদের কি স্বামীর অনুমতি ছাড়া তালিম করা একই একই তো প্রশ্ন। হ্যাঁ, অনুমতি লাগবে, অনুমতিটা নিয়েই করবেন। স্বামী যদি খারাপ হয় তাহলে কি জায়েজ হবে? স্বামী খারাপ হলে হয়তো চুপে চাপে তাকে না জানিয়ে আপনার এই দায়িত্ব আপনি পালন করবেন। ইসলামী সংগঠন করতে গিয়ে যদি পিতামাতার সাথে সম্পর্ক নষ্ট হয় তবে আমাদের করণীয় কি? না, সম্পর্ক নষ্ট কেন হবে? ইসলামী সংগঠন এমনভাবেই করতে হবে যাতে মাতা পিতার সম্পর্ক ঠিক থাকে। আর তারা যদি ইসলামী সংগঠন পছন্দ না করেন তখন তাদের তোয়াক্কা করা যাবে না, ওটা আল্লাহর হক। কার হক? আল্লাহর হক। এটা দেখেছি, যেসব সমস্যার সমাধান কোরআন মজিদে নাই সে সমস্যার সমাধান কোথায় পাবো? হাদিসে পাবেন। কোরআনে না পেলে কোথায় পাবেন? হাদিসে পাবেন। দুটাই আমাদের সমাধান, দুখানেই পাওয়া যায়। फिलिस्तीन के आज़ादी के बारे में आपने कोई ख्वाब या तो इशारा, ये किस हजरत ने ये लिखा है? ये सवाल किस हजरत ने भेजा मेरे पास? মানে ফিলিস্তিনের স্বাধীনতার ব্যাপারে কোনো স্বপ্ন, এটা তো স্বাধীন হবেই, হওয়ার পথেই ইনশাআল্লাহ। মারের ছোটে আক্রমণকারীরা ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এই অবস্থা হবে এখন। আসমানের মায়ের অ্যাড হচ্ছে তাদের সাথে ইনশাআল্লাহ। গজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এবং সেনাপতি সাহেব কিরণ, এই বিষয়ে কিছু বলবেন? আগাম বললে তাদেরকে খুঁজতে শুরু করবে মারার জন্য। এগুলি আগাম বলা যায় না, এগুলি এমনিই থাকুক। যেদিন শুরু হবে সেদিন দেখবেন যে কে এই লোক, কারা এই লোক, ইনশাআল্লাহ। এগুলি আল্লাহ লুকিয়ে রেখেছেন। আল্লাহ লুকানো জিনিস বান্দাদের প্রকাশ করা উচিত না। ইমাম মাহাদিকে লুকিয়ে রাখা হয়েছে কেন? তার সেফটির জন্য। কিসের জন্য? সেফটির জন্য। রুহের জগতে যার সাথে যার দেখা হয়েছে, পৃথিবীতেও নাকি তার সাথে দেখা হবে, এটা কি সঠিক? হ্যাঁ, এই ধরনের একটা হাদিস আছে, আল আরওয়াহু জুনুদুন মুজান্নাদা, রূহগুলি হলো ট্রেন্ড সেনাবাহিনীর মতো। ফামা তাআরাফা মিনহা ইতালাফ, আধ্যাত্মিক জগতে, আত্মার জগতে বা প্রতি রাত আমরা যে ঘুমাই, তখন যদি অজু করে ঘুমাই তাহলে আরশের নিচে গিয়ে সেজদা করে আমাদের রূহগুলি। আর যদি অজু করে না ঘুমাই তাহলে আরশ থেকে দূরে গিয়ে সেজদা করে। সেখানে সারা বিশ্বের মুমিনদের রূহদের মুলাকাত হয়, প্রত্যেক রাতে সম্মেলন হয়। তো সেখানে যার সাথে যার বন্ধুত্ব হয়, এই তালাফ দুনিয়াতেও তার সাথে কি হয়? বন্ধুত্ব হয়। অমা তানা করা মিনহা ইখতালাফ। আর সেখানে যদি কোনো রুহের সাথে রুহের মিল না হয় তাহলে দুনিয়াতেও আর মিল হয় না। তাহলে দুনিয়ার মিলটা কোত্থেকে আসে?
ওই আরশের নিচ থেকে আসে। সুবহানাল্লাহ।
ওই যে মহিলাদের ওখানে ওরা মনে করছে মাহফিল শেষ, এই জিনিসটা একটু ক্লিয়ার করা দরকার।
মহিলারা অনেকে মনে করেছে মাহফিল শেষ।
উড়ে চলে যাচ্ছে।
আচ্ছা, অসুবিধা নেই, মাহফিল তো আসলে শেষের দিকেই, তো আমরা অত গভীর রাত তো আসলে করবো না। মায়েদের ওনারা একটু আগে যান, সমস্যা নেই। ভালো আলেম হওয়ার জন্য কোন কোন লাইন ভালো, আলিয়া নাকি কওমি? দুইটাই ভালো। আলিয়া লাগে, দুনিয়ার জন্য লাগে। আলিয়াতে দুনিয়া আখেরাত দোনোটাই সুন্দরভাবে দেয়া আছে। যদি আমরা তো আলিয়ার ছাত্র, আলিয়ার ছাত্র, আলিয়াতেও পড়ালেখা করতে পারেন, তবে কওমিতেও পড়ালেখা করলে বর্তমান যে অবস্থা, আমাদের এই মাদ্রাসায় একবারে আলিয়া কওমি সব কিছু সমন্বয় করা আছে। এই তিস্তা এই মাদ্রাসায় পড়লে আর কওমি মাদ্রাসায় পড়া লাগবে না ইনশাআল্লাহ, কারণ এখানে দুইটার মেশানো সিলেবাস কারিকুলাম এখানে আছে। দাওরা, এখানে দাওরাও আমরা আলহামদুলিল্লাহ ব্যবস্থা করা হচ্ছে। তো এই জন্য এখানে আমরা যেখানে আলিয়া করি সেখানে আলিয়াগুলোকে কমই সহ আমরা ওইভাবে সিলেবাস তৈরি করি, যাতে একটার ভিতরে সবটা। এখানে একটার ভিতরে আটটা আছে, কয়টা? আলহামদুলিল্লাহ, বিশাল কথা। তো ওই জন্য এরকম আলিয়া মাদ্রাসা পেলে দুই দিকে ধার, দুই দিকে ধার হয়, দুনিয়াও আখেরাতও। আরবিও শেখে, ইংরেজিও শেখে, বিজ্ঞানও শেখে, ধর্মও শেখে, সব কিছু। স্ত্রী স্বামী স্ত্রী জামাত করে কি নামাজ পড়া যায়? স্ত্রী পিছনে দাঁড়াবে, একবারে পিছনে, স্বামীর সাইডে না। আল মারআতু সাফফুন ওয়াহদাহা, নবীজি বললেন মহিলা মুসল্লি হলে তিনি একাই এক কাতার, এই জন্য তিনি স্বামীর পিছনে, পুরুষের পিছনে দাঁড়াবেন, সাইডে দাঁড়াবেন না। আমরা কি পরিবার সহ জামাত করতে পারবো? অবশ্যই পারবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে যে তিনি মাঝে মধ্যে কারো বাড়িতে গেলে সবাইকে নিয়ে জামাত, ঘরের ভিতরে নফল নামাজ জামাত সহ পড়তেন। ফরজ অবশ্য মসজিদে পড়তেন, কিন্তু স্বামী স্ত্রী কোনো কারণে তারা যদি এমন হয় যে জামাতে যেতে পারলেন না, ঘরে তারা জামাত করতে পারবেন। দোয়া কবুলের শর্ত কয়টি ও কি কি? দোয়া কখন কবুল হয়, হওয়ার সম্ভাবনা বেশি? দোয়া কবুলের শর্ত, প্রথম শর্ত তো হলো ঈমান, ঈমান থাকতে হবে, শিরিক মুক্ত হতে হবে, হালাল খেতে হবে। হারাম খাদ্য খেয়ে দোয়া করলে দোয়া কবুল হয় না। একবারে ডাইরেক্ট হাদিসে রয়েছে, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। তারপর আরেক হাদিসে সুম্মা যাকারা রাজুল আশা আসা আকবার ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামা ইয়া রাব্বি ইয়া রাব ওয়া মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসুহু হারামুন ফাআন্না ইউস্তাজাবু লিযালিক। সে হে রব হে রব ইয়া রব বলে ডাকে, তার খাদ্য হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম, কিভাবে তার দোয়া কবুল হবে? হারাম জিনিস আল্লাহ পর্যন্ত যায় না। এটা মস্ত বড় জিনিস। আলোয়া খাইলে দোয়া কবুল হবে না।
কি খাইলে? বাহে এবার বিপদে পড়ছেন। হালুয়া খাওয়া যাবে না, নিশা। এটা কি? মা আসকারা কুল্লু মুস্কিরিন হারামন কুল্লু মুফতিরিন হারামন, যেটা নেশা করে সেটা হারাম, যেটা দুর্বল করে দেয় ব্রেইনকে। যেমন সুপারি, খুব এক এক ধরনের লাইওয়ালা সুপারি আছে, খেলে মাথা ঘূর্ণি দেয়, ঠিক না? ওইটাও খাওয়া যাবে না। যেসব সুপারি খেলে মাথা ঘুরায় না, ওইটা খাওয়া যাবে, ওইটা খাওয়া যাবে। কিন্তু মাথা ঘুরানি দেয়, কপালে ঘাম ছুটে বেহুশ হয়ে শুয়ে যেতে হয়, এরকম এরকম জঘন্য সুপারি আছে না নাই? আছে। এইসব জঘন্য সুপারি এগুলো হারামের কাতারে।